নমস্কার। আর মাত্র দু ঘন্টা বাকি প্রচারের, না দু ঘন্টা না, দেড় ঘন্টা বাকি। কেমন আছেন আপনারা? ভালো? আপনাদেরকে একটা কথা বলি, টানা টানা তিন মাস ধরে বসুন, আপনি বসুন, আপনি বসুন। টানা তিন মাস ধরে প্রচার চলছে, মানে আমি আমারও, এবং এইটা এই বসিরহাটে আজকে এটা আমার দু হাজার চব্বিশে এটা আমার শেষ প্রচার। কেউ বসে না, দাঁড়ান, আপনারাও দাঁড়িয়ে যান, শুধু শুধু আপনারা বসেন, দশ মিনিট লাগবে আমার, দাঁড়িয়ে যান। Thank you, thank you. Okay, চলে আসি ফার্স্ট জুন আমাদের নির্বাচন, তাই তো? কি বলি বুঝে উঠতে পারছি না। শেষ প্রচারে শেষ দিনে এসে আমার মনে হয় এতদিনে আপনারা সবই জানেন, বোঝেন এবং ভেবেও নিয়েছেন কাকে ভোটটা দেবেন। ওকে, যেটা বলতে যাচ্ছিলাম, ফার্স্ট জুন নির্বাচন, তাই তো? আমি আপনাদেরকে জোর করতে আসিনি যে আপনারা আমার প্রার্থী বা আমার দলকে ভোটটা দেন, এটা আপনাদের গণতান্ত্রিক অধিকার, আপনারা যাকে ইচ্ছা ভোট দিতে পারেন। কিন্তু হ্যাঁ, দেবার আগে ভাববেন সেই দল, সেই প্রার্থী, তার দলের কর্মীরা সত্যি কি আপনাদের পাশে ছিল? সত্যি কি আপনাদের যখন আপদ বিপদ যখন হয় তখন কি তাদেরকে খুঁজে পাওয়া যায়? যদি এই প্রশ্নটা প্রশ্নটা করেন নিজেকে ভোটের আগে, দেখতে পাবেন পার্টি কোন চিহ্নে আপনারা ভোট দেবেন সেটা পরিষ্কার। আমি গত দশ বছর ধরে রাজনীতি করছি, কোনোদিন আমি আজ অব্দি দশ বছরে জোর করিনি কি আমি গেছি বলে আপনারা ভোট দিতে হবে। না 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 না, এটা আপনার গণতান্ত্রিক অধিকার, আমারও গণতান্ত্রিক অধিকার, আমি যাকে ইচ্ছা ভোট দিতে পারবো। কিন্তু যেটা বললাম, কোন দল, কোন দলের প্রার্থী এবং তাদের কর্মীরা যে সবচেয়ে খারাপ সময় আপনাদের পাশে ছিল কিনা, আপনাদের বাড়ির সামনে রাস্তা হয়েছে কিনা, আপনাদের কি বলবো মানে আপনারা সেবা পাচ্ছেন কিনা, এই প্রশ্নটা যদি নিজেকে করেন উত্তরটা সহজ।
আমি কোনোদিনও আজ অব্দি দশ বছরে কোনো দলকে ছোট করে নিজের দলকে বড় করিনি এবং কোনো প্রার্থীকে ছোট করে নিজেকে এবং আমার দলের প্রার্থীকেও বড় করিনি। কারণ আমার মনে হয় যদি দল কাজ করে থাকে তাহলে কাউকে ছোট করতে লাগে না। নিজের দলের কাজ বলো, দেখবে মানুষ এমনি ভোট দেবে। এবং দশ বছরের অভিজ্ঞতা বলছি আমি, হ্যাঁ, দু হাজার চোদ্দ নির্বাচন লড়েছি আমি, দু হাজার ষোলো বিধানসভার জন্য লড়েছিলাম, লড়েছিলাম মানে দলের হয়ে প্রচার করতে গিয়েছিলাম, এবং দু হাজার একুশেও দলের হয়ে প্রচার করতে গিয়েছিলাম, দু হাজার উনিশেও লোকসভাতে নিজের জন্য এবং দলের জন্য প্রচার করতে গেছি। এটা নিয়ে আমার পাঁচটা নির্বাচন দলের হয়ে প্রচার করছি আমি। আজ অব্দি কোনোদিনও নিজের মঞ্চ থেকে কাউকে বিরোধী দলকে আক্রমণ করিনি। এই কারণে বলছি, কারণ যদি দল কাজ করে, যদি সত্যি যেই দল ভোটের আগে প্রতিশ্রুতি দেয়, জেতার পর যেই প্রতিশ্রুতিগুলো রাখে, তাহলে সেই দলকে অন্য কোনো দলকে ছোট করতে হবে না। আমি আমার দলের কিছু কথা আপনাদের সামনে রাখবো এবং বাকিটা আপনাদের উপরে ছেড়ে দেবো। আর মাত্র একটা দিন, কালকে দিনটা যেটা বলছিলাম, আমাদের দল গত তেরো বছর ধরে রাজ্য সরকারে আছে। আমি তেরো বছরের কথা বলবো না, আমি লাস্ট তিন চার বছরের কথা যদি বলি, একটু আগেই বললাম যে আপনারা সবাই জানেন দু হাজার একুশে নির্বাচনের সময় জাস্ট করোনা ফার্স্ট লকডাউন শেষ হলো, আমরা আবার নির্বাচন প্রতিশ্রুতি প্রস্তুত চললাম। তখন দিদি আমাদেরকে বললো যে এই নির্বাচনে আমরা দুটো প্রতিশ্রুতি দেব, যদি আমরা জিতি তাহলে এই দুটো প্রতিশ্রুতি আমরা বাস্তবিক করব। কি ছিল দুটো প্রতিশ্রুতি? একটা ছিল লক্ষ্মীর ভান্ডার, আর একটা ছিল স্বাস্থ্য সাথী কার্ড। আমরা গ্রামে গ্রামে বিভিন্ন বিধানসভায় গিয়ে বলেছি যে যদি আপনারা আমাদেরকে ভোট দেন তাহলে এই দুটো প্রকল্প আমরা নিয়ে আসবো, যেটা বললাম, একটা লক্ষ্মীর ভান্ডার, একটা স্বাস্থ্য সাথী কার্ড। তখন বিরোধী দল বলতে শুরু করলো যে এই লক্ষ্মীর ভান্ডার নয়, এটা ঢপের ভান্ডার, এই ভান্ডার কোনোদিনও স্বপ্নেও মনে হয় না কি বাস্তব হতে পারে না। প্রত্যেকটা মহিলাকে পাঁচশো টাকা সম্ভব? ভারতবর্ষের ইতিহাসে এরকম কোনো প্রকল্প নেই, এটা ভুয়ো, এটা এই এই প্রকল্প জীবনে মমতা ব্যানার্জি করবে না। আমি তখন ভাবলাম ওরা কোনো ভুল না, ওরা ঠিকই বলছেন, কারণ ওনাদের দল আজ অব্দি যা যা প্রতিশ্রুতি দিয়েছে একটা কেউ রাখতে পারেনি। তো তারা যখন এটা বলছে এটা ঢপের ভান্ডার, এই লক্ষ্মী কোনোদিনও ভরবে না, এই ভান্ডারটা কোনো লক্ষ্মী দিয়ে ভরবে না, তো তারা ভুল কিছুই বলছে না। এই কিছুটা মনে করিয়ে দিই আপনাদের, আমি দু হাজার চোদ্দ থেকে নির্বাচনে মানে রাজনীতিতে এসেছি, আমার এখন মনে আছে এই যে বিরোধী দল দু হাজার চোদ্দ জেতার আগে তারা কথা দিয়েছিলেন, কি বলেছিলেন যে ওনারা যদি সত্তায় আসে, ওনারা যদি কেন্দ্র সরকারে আসে তাহলে প্রত্যেকটা ব্যাংক অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা করে আসবে। এসছে?
ওনারা বলেছিলেন প্রত্যেক বছর দু কোটি চাকরি দেবে দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ অব্দি। দেখতে গেলে দশ বছর কুড়ি কোটি চাকরি হওয়া উচিত, কিন্তু না। আপনারা শুনলে অবাক হবেন যে আজকে দেশের মধ্যে চাকরির অবস্থা স্বাধীনতার পর সবচেয়ে খারাপ জায়গায় আছে। এইটা হচ্ছে তাদের প্রতিশ্রুতি। আমি বিরোধী দলে আছি বলে বিরোধ করছি না, এই তথ্যগুলো আপনি গুগল করলেই পেয়ে যাবেন। আমি ঠিক বলছি, সত্যি বলছি না মিথ্যে বলছি। ওনারা প্রতিশ্রুতি দিয়েছিলেন যে ওনারা যদি দু হাজার চোদ্দতে যেতেন তাহলে গ্যাসের সিলিন্ডার দাম হবে চারশো টাকা। আজকে দশ বছর পর সেই গ্যাস সিলিন্ডারের দাম হচ্ছে বারোশো টাকা। ওনারা কথা দিয়েছিলেন যে ডিজেল এবং পেট্রোলের দাম হবে চল্লিশ টাকা এবং পঞ্চাশ টাকা করে। আজকে সেই ডিজেল এবং পেট্রোলের দাম আপনারা সবাই জানেন সেঞ্চুরি ছাড়িয়ে গেছে, একশো টাকা এবং একশো দশ টাকা। এবং সেই দলের যদি নেতারা যদি বলে এই লক্ষ্মীর ভান্ডারটা ঢপের ভান্ডার, এই প্রতিশ্রুতি, বসুন ঠিক আছে, বসুন বসুন, এই লক্ষ্মীর ভান্ডারটা ঢপের ভান্ডার, তা ওনারা ভুল কিছু বলছিলেন না, কারণ ওনারা নিজের অভিজ্ঞতা থেকে বলছিলেন যে ওনাদের দল তো কথা দিয়ে কথা রাখে না, তৃণমূল কংগ্রেসও সেরকমই একটা দল যে কথা দিয়ে কথা রাখে না। কিন্তু না, আপনারা বিশ্বাস করেছিলেন, বাংলার প্রত্যেকটা মানুষ বিশ্বাস করেছিল এবং জীবনে প্রথমবার তৃণমূল কংগ্রেস দুশোটার বেশি আসন পেয়েছিল এবং সবাই চমকে গেছিল যে এতগুলো সিট কি করে পেল। অন্য দলটা হয়তো ঘুমোতো, এতগুলো বেশি সিট পেয়ে গেছে, আর কোনো প্রতিশ্রুতি রাখার দরকার নেই, মানুষ এমনি আমাদের সঙ্গে আছে। কিন্তু সেখানেই আমাদের নেত্রী, আমাদের মমতা ব্যানার্জি আলাদা অন্যান্য বড় বড় নেতাদের থেকে। তৃতীয়বারের শপথ নেওয়ার সঙ্গে সঙ্গে ছ মাসের মধ্যে, আবার বলছি, তৃতীয়বারের শপথ নেওয়ার ছ মাসের মধ্যে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটা বাস্তবিক হয়েছিল। যে লক্ষ্মীর ভান্ডারকে বলেছিল এই ঢপের ভান্ডার, এটা দেশে সম্ভব না, সেই অসম্ভব কাজটাকে সম্ভব করে দেখালো, তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি, যিনি কথা দিয়ে ভোটে জিতে এবং কথা রাখতে জানে। এবং যেই লক্ষ্মীর ভান্ডারটা পাঁচশো টাকা দিয়ে শুরু হয়েছিল, যেই লক্ষ্মীর ভান্ডারটা পাঁচশো টাকা দিয়ে শুরু হয়েছিল, আজকে সেই লক্ষ্মীর ভান্ডার হাজার টাকা এবং বারোশো টাকা করে দেওয়া হচ্ছে। তাহলে আপনারা কাকে বিশ্বাস করবেন? কোন দলকে বিশ্বাস করবেন? কোন নেতাকে, কোন নেত্রীকে বিশ্বাস করবেন? সহজ অঙ্ক, এটার মধ্যে রকেট সায়েন্স নেই, এটার মধ্যে অনেকগুলো ক্যালকুলেশন অঙ্কগুলো করতে হবে। না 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 না, একটা দল মঞ্চে উঠেছে, মাইক ধরেছে, ভোটের আগে কথা দিয়েছে এবং জেতার পর সেই সমস্ত কথাগুলো রেখেছে। আজকে যে স্বাস্থ্য সাথী কার্ড নিয়ে আমরা যে বলছিলাম, দুটো প্রকল্পের মধ্যে একটা প্রকল্প, এটাও আজকে গরিব মানুষদেরকে যদি বড় অপারেশন করতে হয় সরকারি হসপিটালে দু মাস তিন মাস লেগে যায় অ্যাপয়েন্টমেন্ট পেতে, কিন্তু তাদের পাশে আমাদের নেত্রী, আমাদের সরকার ছিল। আজকে গরিব মানুষ যাদের কাছে সেই টাকা নেই প্রাইভেট হসপিটালে চিকিৎসা করার জন্য, আজকে তার কাছে পাঁচ লক্ষ টাকার বিমা আছে রাজ্য সরকারের, সে যে কোনো প্রাইভেট হসপিটালে নিজের মতো করে চিকিৎসা করাতে পারে। সেইটার নাম হচ্ছে মমতা ব্যানার্জি, যে কথা দিয়ে কথা রাখে। কিন্তু কিন্তু এখন রাজনীতি একদম উল্টে গেছে। এখন রাজনীতি হয়ে গেছে ধর্ম নিয়ে। দেখবেন হিন্দু মুসলিম অনেক বেশি জেগে ওঠে শব্দগুলো নির্বাচনের আগে। হিন্দু মুসলিম মানুষের মধ্যে কোনো সম্পর্ক সমস্যা নেই, কিন্তু নেতারা এমন করে হিন্দু মুসলিমকে করে দিয়েছে যেমন মনে হচ্ছে আমরা অন্য দেশ থেকে একটা একটা ধর্মকে নিয়ে এসেছি। যখনই কোনো দল, বিশ্বাস করুন, আপনারা আমাকে ভোট দেবেন কি দেবেন না এটা পুরোপুরি আপনাদের ব্যাপার, কিন্তু কিছু জিনিস আপনাদের জানা উচিত। যখনই কোনো দল কোনো কাজ করে না, যখনই কোনো দল কোনো কাজ করে না, আমাদের দেশের সবচেয়ে সহজ উপায় হচ্ছে ধর্মকে এগিয়ে রেখে দাও, মানুষ আর কিছু জিজ্ঞেস করে না। কারণ হিন্দু মুসলিম নিয়ে আমাদের দেশে সবকিছু করা যেতে পারে। কিন্তু আমি আপনাদেরকে একটাই কথা বলবো, আপনারা যাকে ইচ্ছা ভোট দিতে পারেন, আমি আবার বলছি, আপনারা যাকে ইচ্ছা ভোট দিতে পারেন, কিন্তু একটা জিনিস মনে রাখবেন, যদি ধর্মের হাতটা শক্ত করেন, যদি যেই দল ধর্ম নিয়ে রাজনীতি করে সেই হাতটা শক্ত করেন, তাহলে পাড়ায় পাড়ায় শুধু মন্দির হবে, মসজিদ হবে, কোনো স্কুল হবে না, হসপিটাল হবে না, রাস্তা হবে না, কোনো উন্নয়ন হবে না। আজকে ধর্ম এমন একটা জায়গায় নেমে গেছে, আমরা যখন ছোট ছিলাম, স্কুলে যখন পড়তাম, আমার পাশের স্টুডেন্ট কে ছিল, আমার পাশের বেঞ্চে কে বসতো, ভাবিনি সে কে, সে হিন্দু না মুসলিম না শিখ না কি। আমার বন্ধু বলে আমি জানতাম, আমার ক্লাসমেট বলে আমি জানতাম, আমার স্কুলের বন্ধু বলে আমি তাকে চিনতাম। কিন্তু আপনারা শুনলে অবাক হবেন, আজকে class four, five, six, seven, eight স্ট্যান্ডার্ডের লোক বাচ্চাগুলো, তারা জানে তার পাশের বন্ধু হিন্দু না মুসলমান। তারা জানে হিন্দুদের সঙ্গে হিন্দুরা বন্ধুত্ব করে, মুসলমানদের সঙ্গে হিন্দুরা বন্ধুত্ব করে না, কারণ টিভিতে সব বড় বড় নেতারা বলছে। ধর্ম এমন জায়গায় নেমে গেছে। এই ধর্মটাকে, এই রাজনীতিকে শুধুমাত্র যারা আটকাতে পারে সেটা হচ্ছে আপনারা। ভারতবর্ষের প্রত্যেকটা ভোটার এই ধর্ম রাজনীতিকে আটকাতে পারে নিজেদের ভোটের মাধ্যমে। এই নির্বাচনটা কোনো কে হবে মুখ্যমন্ত্রী নির্বাচন নয়, আমি জানি। এই নির্বাচনটা হচ্ছে কে হবে দেশের প্রধানমন্ত্রী। আমি আমার ভোট এমন একজন মানুষকে দিতে চাই, এমন একজন দলকে দিতে চাই, সে আমাকে জিজ্ঞেস করবে না আমি হিন্দু না আমি মুসলমান, সে আমাকে দেখাবে কি আমি ভারতীয় প্রথমে, আমার দেশটা এগিয়ে যাবে, আমার দেশটা এগিয়ে যাক, তার জন্য আমি আমার ভোটটা দিচ্ছি। আমি হিন্দু বলে ভোট দেবো না, আমি মুসলমান বলে ভোট দেবো না, আমার দেশটাকে এগিয়ে নিয়ে যেতে হবে, তার জন্য আমি আমার ভোটটা দেবো।
আমাদের দল এই হিন্দু মুসলিম করে না, তার সবচেয়ে বড় প্রমাণ হলো এই লক্ষ্মীর ভান্ডারটা কোনোদিনও নেত্রী বলেনি, কোনোদিনও মমতা ব্যানার্জি বা কোনোদিনও অভিষেক বলেনি। এই লক্ষ্মীর ভান্ডারটা শুধুমাত্র হিন্দুদের জন্য বা সবুজ সাথী প্রকল্পটা এটা মুসলমানদের জন্য বা এই প্রকল্পটা এই হিন্দু, এই প্রকল্পটা এই মুসলমান, না না না, বাংলায় আমাদের সরকারের সমস্ত প্রকল্প বাংলার প্রত্যেকটা মানুষের জন্য, সে হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, যে যে কোনো ধর্মের হতে পারে, আমাদের প্রকল্প প্রকল্পটা প্রত্যেকটা বাংলার মানুষের জন্য। শুধু সেইখানে নয়, আমাদের প্রকল্পটা দিদি এই এটাও কোনোদিনও বলেনি যে যারা শুধু টিএমসি কে ভোট দেবে তাদের জন্য আমাদের প্রকল্পটা, না, আমাদের প্রকল্পটা যারা টিএমসি, যারা বিজেপি, যারা সিপিএম, কংগ্রেস, যারা ভোটার বা তাদের পরিবারের লোককেও আমাদের প্রকল্পগুলো যায়। বাংলার প্রত্যেকটা বাড়ি, সে বিজেপি সাপোর্টার হতে পারে, টিএমসি বা সিপিএম সাপোর্টার হতে পারে বা কংগ্রেস সাপোর্টার হতে পারে, বাংলার প্রত্যেকটা বাড়িতে রাজ্য সরকারের কোনো না কোনো প্রকল্প যাচ্ছে। এইটাই তো একটা দলের কাজ, সমস্ত মানুষকে আগলে রাখা, এটা তো একটা দলের কাজ। তোমাকে আমি জিজ্ঞেস করবো না তুমি হিন্দু না মুসলমান, তুমি আমার বাংলার মানুষ, এটাই তো একটা দলের কাজ। সব দলকে, সমস্ত ধর্মকে আগিয়ে রাখা, আগলে রাখা এবং ভালো রাখা, এটাই একটা দলের কাজ। আমি আপনাদেরকে রাজনীতি বোঝাতে আসিনি, সেই ক্ষমতাও আমার নেই। আপনারা আমার চেয়ে অনেক বেশি রাজনীতি বোঝেন। আমি এইটুকু বলবো যে ফার্স্ট জুন আপনাদের এখানে নির্বাচন, ভোট দেওয়ার আগে একবার ভাববেন আপনি ভারতীয় প্রথমে, তারপর আমি হিন্দু না, তারপর আমি মুসলমান। দেশটা এগিয়ে গেলে বিশ্বাস করুন এই দেশের প্রত্যেকটা মানুষ এগিয়ে যাবে, সে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, যাই যেই ধর্মে হোক না কেন, আমরা সবাই এগিয়ে যাব। ফার্স্ট জুন নির্বাচন, যদি আপনাদের মনে হয় আমার দল এবং আমার দলের যিনি প্রার্থী আছেন, আপনারা যদি আপনাদের মনে হয় আমাদের দল এবং আমাদের প্রার্থী এবং আমার দলের প্রত্যেকটা কর্মীরা জীবন দিয়ে আপনাদেরকে আগলে রেখেছে, জীবন দিয়ে আপনাদের কাছে থেকেছে, জীবন দিয়ে আপনাদেরকে ভালো রাখার চেষ্টা করেছে, তাহলে ইভিএম মেশিনে কত নম্বর হয়ে গেল? কারেক্ট, চার নম্বর ইভিএম মেশিনে বাটন দিবে। আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ, আপনাদের দোয়ার মাধ্যমে আমাদের প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। অনেকটা সময় নিলাম, আবার বলছি আজকে শেষ দিন, সব দাও সব দাও, আজকে শেষ দিন নির্বাচনের। আর একটা জিনিস, এই নির্বাচনটা না অনেক কঠিন একটা জিনিস। এরা এই নির্বাচনটা প্রত্যেকটা দলের কর্মীরা হয়তো বুঝতে পারবে যে কতটা পরিশ্রম লাগে। সমস্ত দল, সিপিএম, বিজেপি, কংগ্রেস এবং আমার তৃণমূলের পরিবারও, সমস্ত দলের কর্মীদেরকে, তাদের নেতাদেরকে অনেক শুভেচ্ছা। কারণ এই তিন মাসটা প্রত্যেকটা দল জীবন দিয়ে খেটেছে তার দলকে জেতানোর জন্য, তার প্রার্থীকে জেতানোর জন্য। আমি অন্তত বুঝি।
আপনারা যাকে ভালোবাসবেন তাই সেই জিতবে, এটা নিয়ে কোনো দ্বিধা নেই। কিন্তু আমি শুভেচ্ছা রইল আমাদের এই মঞ্চ থেকে সমস্ত দল, সমস্ত নেতা, সমস্ত নেতাদের কর্মীদেরকে। ভালো থাকবেন সবাই। Thank you so much. দেখা হবে খুব শীঘ্রই। ধন্যবাদ। Thank you so much.